তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি একটা জায়গায় যাচ্ছি ঘুরতে। তো আমার ড্রেস আর মেকআপ পুরো কমপ্লিট। লিপস্টিকটা লাগাতে আমি ভুলে গেছি, লিপস্টিক লাগানো আমার হয়নি। তো চলো এবার লিপস্টিকটা লাগিয়ে আমি বেরিয়ে যাব। তো বাইরে পড়ছে বৃষ্টি, জানি না যাওয়াটা হবে কি না, যদি যাওয়া হয় অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে পাবে। আর কোথায় যাচ্ছি সেটা আপাতত সিক্রেটই থাকতো।
তো আমরা বেরোনোর সময় বৃষ্টিটা একটু থেমেছিল, তো তার জন্য আমরা বেরিয়েও পড়েছি। তো ভাবলাম রেডি সেডি যখন হয়ে নিয়েছি এত কষ্ট করে, তো যাওয়া যাক, রাস্তায় বৃষ্টি হবে যা হবে দেখা যাবে। একটা ছাতাও নিয়ে নিয়েছিলাম সাথে করে। তো এদিকে বেরোনোর পর আমাদের পাড়ার একটু বজরংবলী মন্দির ছিল, সেখানে প্রণাম টনাম করে আমরা বেরিয়ে গেলাম। তো আজকে আমরা যাব বাসে, আমি ছিলাম আর আমার দুটো দাদা আর একটা কাকা, আমরা চারজন মিলে যাচ্ছিলাম। তো চেপে পড়েছি বাসে। বাসে আমরা সবাই একসাথে জায়গা পেয়ে গেছিলাম সামনে। তো বাসে করে আমরা সোজা চলে গেছিলাম আমাদের বর্ধমানের নবাবহাট বাস স্ট্যান্ডে। তো তারপর আমরা ওখান থেকে চলে গেছিলাম তালিতে। তো আমরা যেখানে যাচ্ছিলাম তো সেখানে আমি সবাই আমার কথাতেই গেছিলো, যেহেতু সবাই জানতো না জায়গাটা কোথায় বা এক্স্যাক্ট পার্কটা কোথায়।
তার জন্য আমরা নবাবহাট থেকে নেমে আমরা তালিতে চলে আসি। toto দাদাদেরকে জিজ্ঞেস করেছিলাম, তো দাদারা এখানে নামিয়ে দেয়, বাট আমাদের ডেস্টিনেশন এটা ছিল না, আমাদেরকে ভুল জায়গায় নামিয়ে দিয়েছে, আমাদেরকে মানে লিটারালি বোকা বানিয়েছে বলতে গেলে। তো যাই হোক, এখানে আমরা এসেছি। আমি তো প্রথমে ভেবেছিলাম এটাই, তো ভুল মানে যে জায়গায় আমাদের যাওয়ার ছিল আর এই জায়গাটা মানে ভেতরটা দেখে মনে হলো যে ওটা এই জায়গা। তো তারপর আমরা আবার ওখান দিয়ে বেরিয়ে চলে আসি, আবার toto তে চেপে পড়ি। তারপরে আমরা যাচ্ছিলাম আমাদের পালিতপুরে। আসলে ওটা তালিত না, ওটা পালিতপুরে ছিল। আর আমি জানতাম তালিত দিয়ে গেলে কিছুটা কাছে হবে, তো তার জন্য আমরা কী করবো, আমাদের ওই দিক দিয়ে কাছে হতো পালিতপুর, বাট আমরা নবাবহাট দিয়ে আবার ঘুরে ঘুরে এসেছি। তো যেখানে নেমেছিলাম সেখান দিয়ে আমরা toto করে আবার চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। ফাইনালি আমাদের ডেস্টিনেশনে আমরা চলে এসেছি, মানে কাছাকাছি চলে এসেছি। আর একদম জায়গাটা ছিল একটা গ্রামের ভেতরে, আমি ভাবিনি যে এতটা ভেতরে হবে, আমরা বুঝতেও পারিনি আর চিনতেও পারিনি। তো এসেছি যখন আবার ঘুরে যাব, তার জন্য আবার চলে এসেছি। তো চলো ভেতরে যাওয়া যাক। তো ভেতরে ঢুকেই আমাদেরকে টিকিট কাটতে হয়, 100 টাকা করে টিকিট ছিল ওখানে। মানে চারজন ছিলাম, 400 টাকার টিকিট কেটেছিলাম। আর তোমরা একজনও যেতে পারো, দুজনও যেতে পারো। আমরা চারটে টিকিট কেটেছিলাম, যেহেতু চারজন ছিলাম তাই।
আর এটা ছিল একটি ফার্ম হাউস, অনেকটা বড় জায়গা নিয়ে করা হয়েছিল। আর একটা পুকুরও ছিল, ওখানে বোটিংও তোমরা চাইলে করতে পারো, সেটার জন্য আলাদা 50 টাকা করে দিতে হবে। আর 400 টাকা দিয়ে যে টিকিট কেটেছিলাম ওটা শুধু ঘোরার জন্য তো নেবেই, প্লাস তোমরা যদি রেস্টুরেন্টে খাবারও খেতে চাও, মানে এনাদেরই রেস্টুরেন্ট আছে, সেখানে যদি খাবার খাও তাহলে 400 টাকাটা ওখানে মাইনাস হয়ে যাবে, মানে তোমরা 400 টাকার খাবার খেতে পারো, মানে যত টাকার টিকিট আছে তত টাকার মধ্যে খাবার খেতে পারবে। চলো তোমাদেরকে ডিটেলসে পুরোপুরি বলে দিলাম। আর এগুলো ছিল কটেজ, অনেকগুলো কটেজ ছিল, মোটামুটি 4-5টা ছিল আর কি। তো যদি তোমরা মনে করো যে ঘুরবো ভালো করে থাকবো দুদিন, তো তোমরা চাইলে এখানে স্টে করতে পারো, আলাদা চার্জ আছে তার জন্য। তো এখানে আমি আমার পছন্দের মতো একটা দোলনা পেয়েছিলাম, তো তার জন্য দুলেও নিচ্ছিলাম, কত ফটো ফটো তুলে নিচ্ছিলাম। তো এখানে দোলা হয়ে গেলে আমি এই গাছগুলোর কাছে এসেছিলাম ফটো তুলতে, বাট এখানে এত কাদা ছিল আর অনেকটা সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছিলো, কারণ আগেই তো বললাম আমরা ভুল জায়গায় চলে গেছিলাম। তো তারপরে কিছুক্ষণ ঘুরে ফটো তুলে আমরা চলেছিলাম এনাদের রেস্টুরেন্টে।
তো চলো এবার কী খাবো না খাবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর রেস্টুরেন্টটা বেশ ছোট্টর মধ্যে ভালো ছিল। বাইরে অনেক ফটো টটো তুলে হাঁপিয়ে গেছি। তো তারপর এখানে হাওয়া পেয়ে একটু বসে পড়লাম। তো এবার মেনু কার্ডটা দেখে আমি খাবার অর্ডার করলাম। যেহেতু আমরা চারজন ছিলাম আর 400 টাকার টিকিট ছিল, তো আমরা তার মধ্যেই খাবার অর্ডার করতে চেয়েছিলাম। আর এখানে অনেক কিছু খাবারই অ্যাভেলেবেল ছিল না, তো তার জন্য আমি অর্ডার করেছিলাম চিকেন পকোড়া, যেটা 8 পিস ছিল, 200 টাকা নিয়েছিল। এটা চারজনের বেশ আরামসে হয়ে গেছিলো 2 পিস করে। তো এই প্রথমে আমি খেয়ে নিয়েছি, যেহেতু আমার ভিডিওর জন্য। তো আমি খেয়ে তোমাদেরকে বলছি কেমন হয়েছে। তো বেশ ভালো খেতে, খুবই ভালো খেতে ছিল, ফ্রেশ ছিল। আর আমাদেরকে অনেকক্ষণ ওয়েট করতেও হয়েছিল, কারণ কি খাবারটা একদম টাটকা বানিয়ে দেওয়া হয়েছিল আমাদেরকে। তো তারপর চলে এসেছি আমাদের চিকেন ললিপপ। তোমরা হয়তো ভাববে চিকেন পকোড়া আবার চিকেন ললিপপ কেন নিয়েছি, অন্য কোনো আইটেম নিতে পারতাম। হ্যাঁ, আমরা চেষ্টা করেছিলাম অন্য কোনো আইটেম নেওয়ার, বাট অনেক কিছু খাবার অ্যাভেলেবেল ছিল না, তার জন্য আবার নিয়ে নিয়েছি ললিপপ। আর ললিপপটা ছিল 6 পিস, আর 6 পিসের দাম নিয়েছিল 240 টাকা মতো। তো 40 টাকা আমাদেরকে আলাদা করে এক্সট্রা পে করতে হয়েছিল। তো তোমরা যদি এক্সট্রা কোনো খাবার খাও তার জন্য এক্সট্রা পে করতে হবে। আর ললিপপটাও খেতে খুব সুন্দর ছিল, আমাদেরকে একটা কমপ্লিমেন্টও দিয়েছিল। তো এবার পল্লী বাংলা ফার্ম হাউসকে টাটা করে চলে যাব বাড়ির দিকে। তো এরকম প্রবলেমে আমার মতো যেন কাউকে না পড়তে হয়। তো চলো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যেও। টাটা।